অসীম আল্লাহর জ্ঞান এর প্রতি বিশ্বাস যদি আপনার দুর্বল হয়, পৃথিবীর কোন ইউনুস টিউনুসের আইডিয়া এবং জ্ঞানের প্রতি যদি আপনি দুর্বল হয়ে যান আল্লাহর জ্ঞানের সামনে, আল্লাহর জ্ঞানের বিপক্ষে গিয়ে, তাহলে আপনি আরেকটি শয়তানের দোসর। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেই ক্ষুদ্র ঋণ সুদে টাকা দিয়েই সেই ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, নোবেল পুরস্কার পেয়েছে। কিন্তু দুঃখজনক হলো, তথ্য আকারে আপনাদেরকে বলে রাখি, ডক্টর ইউনূস যেই ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে সারা পৃথিবীবাসীর কাছে সেবা দেওয়ার কারণে এত বড় তিনি উপহার পেয়েছেন, সেই ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ প্রকল্পে আসলে কি দারিদ্র বিমোচন হয়েছে? আচ্ছা, উদাহরণ হিসাবে জাস্ট ওনারই একটা উদাহরণ দেই। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্প সুফিয়া খাতুনকে প্রথম ঋণ দেওয়ার মাধ্যমে সূচনা করে। সুফিয়া খাতুনের কি অবস্থা হয়েছিল সেটা আমার মুখে বলার দরকার নাই, শুধু গিয়ে গুগলে সার্চ দেন, দেখেন কতগুলো পত্রিকা বিস্তারিত আপনাকে তথ্য দিবে। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর ইউনূস ক্ষুদ্র ঋণ প্রকল্পের স্টার্ট দিলেন যেই সুফিয়া খাতুনের মাধ্যমে, সেই সুফিয়া খাতুনের জীবনে ভাগ্য বদল হয় নাই। দুই হাজার দুই হাজার ছয় তিরিশ বছর পরে ডক্টর ইউনূস নোবেল পেয়েছেন ঠিক, কিন্তু তাদের জীবনে কোনো ভাগ্য বদল হয় নাই। অভিযোগ আছে যে তাদের সেই সুফিয়া খাতুনের ভাগ্য বদল হয়েছে নামে নানান রঙিন স্বপ্ন, আলোচনা, কথা, তথ্য তুলে ধরে বিশ্ব মিডিয়ায় ডক্টর ইউনূসকে বিশাল হিরো বানানো হয়েছে। কিন্তু এই দিক দিয়ে তার অবস্থা হলো দুই হাজার এগারোতে এই সুফিয়া খাতুন মারা গেছে ভিক্ষা করতে করতে। ক্ষুদ্র ঋণ প্রকল্প যার মাধ্যমে, যেই সেবার মাধ্যমে দারিদ্র বিমোচন হবে বলে তিনি আইডিয়া দিয়েছেন, এবং সেই আইডিয়ার রিচ এত ভালো যে বিশ্বের চোখে তিনি তাক লাগিয়ে দিয়েছেন, আর বিশ্ব তাকে অ্যাওয়ার্ড, সম্মাননা তাকে পেশ করেছেন, ইন্টারন্যাশনাল সম্মাননা তাকে দিয়েছেন, নোবেল পুরস্কার দিয়েছেন। কিন্তু বাস্তবতা হলো যে তার এটার দ্বারা কোনো মানুষের ভাগ্য বদল হয় নাই। আপনি হয়তো বলতে পারেন, হুজুর অনেকের ভাগ্য বদল হয়েছে, আমি তো মাত্র ওনার প্রথম যেই ঋণ গ্রহীতা সুফিয়া খাতুনের কথা বললাম, আমি এখানে বিস্তারিত বললাম না, আপনারা গুগলে গিয়ে সার্চ দিয়ে সুফিয়া খাতুনের জীবনের অবস্থা দেখেন এবং তাদের অভিযোগ শুনেন, তাদের ভাগ্য বদল হয়েছে না ভাগ্য আরো নিচের দিকে গিয়েছে।
হবে না। পৃথিবীর মানব রচিত আপনার মস্তিষ্কে ডক্টর ইউনূসের এই আইডিয়ার জন্য তিনি পুরস্কার পেয়েছেন, কিন্তু আপনি মনে রাখবেন মানুষের আইডিয়া আল্লাহর আইডিয়ার সামনে জিরো। প্রিয় ভাই, এই কথা যদি বিশ্বাস না করতে পারেন, অসীম আল্লাহর জ্ঞান এর প্রতি বিশ্বাস যদি আপনার দুর্বল হয়, পৃথিবীর কোন ইউনূস টিউনুসের আইডিয়া এবং জ্ঞানের প্রতি যদি আপনি দুর্বল হয়ে যান আল্লাহর জ্ঞানের সামনে, আল্লাহর জ্ঞানের বিপক্ষে গিয়ে, তাহলে আপনি আরেকটি শয়তানের দোসর। আপনি হয়তো এই দুনিয়ায় পার পেয়ে যাবেন, দুনিয়াতে ইউনূসের মতো আপনিও ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেন, কিন্তু দুনিয়ার মানুষের কোনো উপকার হবে না। দীর্ঘমেয়াদী তারা জীবন জাতাকলে পিষ্ট হবে, আর পরকালে আপনার অবস্থা কঠিন হবে।